This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আহ, মৃত্যু হয়েছে ঘটনাটা নিয়ে, বিষয়টা কি জানেন আপনি?
হুম, শুনেছি বা মোহাম্মদ হামিদ লালু বলে ছেলেটা আছে, সে জুলির সঙ্গে থাকতো, আর নিজের মধ্যে কিছু দ্বন্দ্ব হয়েছে, তার মধ্যে ওকে একটু মারামারি যেরকম হয়ে পিটিয়েছে, তারপরে ছেলেটা মারা গেছে।
কি কারণে মৃত্যু জানা গেছে?
পিটিয়ে পিটিয়েছে ওকে।
সমস্যাটা কি নিয়েছিল? কোনো পারিবারিক?
সমস্যাটা ও তো ওর ঘরেই থাকতো সারাদিন, ওই ছেলেটা ওই ঘরেই থাকতো। কি হয়েছে হঠাৎ জানি না, যে আমিও খবরটা পেয়েছি, তারপরে ওর বাড়ির লোকের সঙ্গে আমার সম্পর্ক করতে পাইনি এখন অব্দি। যে আমি যেটা শুনলাম যে ওকে পিটিয়েছিল, পরে যখন হসপিটাল নিয়ে গেছে তখন মৃত্যু ঘোষণা করেছে।
আহ, মৃত্যু হয়েছে ঘটনাটা নিয়ে, বিষয়টা কি জানেন আপনি?
হুম, শুনেছি বা মোহাম্মদ হামিদ লালু বলে ছেলেটা আছে, সে জুলির সঙ্গে থাকতো, আর নিজের মধ্যে কিছু দ্বন্দ্ব হয়েছে, তার মধ্যে ওকে একটু মারামারি যেরকম হয়ে পিটিয়েছে, তারপরে ছেলেটা মারা গেছে।
কি কারণে মৃত্যু জানা গেছে?
পিটিয়ে পিটিয়েছে ওকে।
সমস্যাটা কি নিয়েছিল? কোনো পারিবারিক?
সমস্যাটা ও তো ওর ঘরেই থাকতো সারাদিন, ওই ছেলেটা ওই ঘরেই থাকতো। কি হয়েছে হঠাৎ জানি না, যে আমিও খবরটা পেয়েছি, তারপরে ওর বাড়ির লোকের সঙ্গে আমার সম্পর্ক করতে পাইনি এখন অব্দি। যে আমি যেটা শুনলাম যে ওকে পিটিয়েছিল, পরে যখন হসপিটাল নিয়ে গেছে তখন মৃত্যু ঘোষণা করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।